গুনা যেগুন আছে গুন তোর মাথাত ল, গুনা যেগুন আছে গুন মাথার মধ্যে ল, ও গুনাগুন মাথার মধ্যে লইব, এর বাদে আল্লায় তারে ছাড় দিবা। ওটা বুঝছে না? এর গতিকে মানুষর হক বহুত মোটা জিনিস। ও আল্লাহর গেছে দোয়া করি, ও আল্লাহ, আমরারে ঋণদার বানাইয়া তুমি কবরবাসী করিও না। সবে কও আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি। তো আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামে যখন জিব্রাইল আমিনরে আপনারে কইলা, "ও জিব্রাইল, তুমি আমারে জবাব দেও না, আমার বন্ধুয়ে যখন আমার উম্মতরে তাড়াই দিবা, আমার উম্মত কই আপনার যাইবা? ও জিব্রাইল, তুমি আমারে জবাব দেও।" কিন্তু জিব্রাইল লা জবাব অইয়া বুয়া, ক্ষমতা আছে নি জবাব দিবার? হ্যাঁ। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামে হযরত জিব্রাইল আমিনরে আপনার কইলা, "ও জিব্রাইল, তুমি যখন আমারে জবাব দিতায় আপনারে পাররায় না, তাহলে তোমার কাছে একটা আমি আবদার করিয়ার, যাও রে জিব্রাইল, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুরে গিয়া কইও, আমি সন্তুষ্ট নায়, আমি খুশি নায়, আমি তান কাছে আপনারে দাবি করিয়ার আমার উম্মতর বাজেট তুকাইয়ার। যদি বাজেট থাকিয়া থাকে, আমারে হুনাইতা কইও, আমি খুশি অই যাইমু গিয়া।" কউক্কা সুবহানাল্লাহ। ইলা কুনু নবীর ক্ষমতা নাই, কুনু নবীর ইলা পাওয়ার নাই, ইলা ক্ষমতা নাই। হযরত জিব্রাইল আমিন সঙ্গে সঙ্গে আইয়া আল্লাহ রব্বুল আলামিনর শাহী দরবারর মধ্যে আপনার হাজির অইয়া কইলা, "রব্বুল আলামিন, তুমি আমারে শুভ সংবাদ দিয়া আপনার দিছলায়, তোমার বন্ধুর কাছে আপনার গেছলাম, তখন তোমার বন্ধুরে শুভ সংবাদ দিছি, দেওয়ার পরেও কিন্তু আপনার তোমার বন্ধু রাজি নায়, উল্টা একটা দাবি করি আপনারে বইছইন, তান উম্মতর যদি বাজেট থাকে তাহলে বাজেট শুনাইতা, তাইন আপনার খুশি অই যাইবা গিয়া।" ও আল্লায় কইলা, "ও জিব্রাইল, আমার ভান্ডারর মধ্যে আমার বন্ধুর জন্য কোনো কিছু কমি নাই। আমার বন্ধুরে চাইলাম আমি বাজেট আপনারে দিতাম নায়। এখন বন্ধুয়ে যখন বাজেট আপনারে চাইলাইছইন, জিব্রাইল যাও রে, বাজেট লইয়া যাও, আর আমার বন্ধুরে শুনাই দেও, আমার বন্ধুরে তুমি খুশি করি দেও।" জিব্রাইল আমিনে উঠিয়া কইলা, "রব্বুল আলামিন, বাজেট কি, বাজেট কি?"
আল্লাহর জাতে আপনার কইলা, "ও জিব্রাইল, যাও রে যাও, আমার বন্ধুরে গিয়া কইও, তান উম্মতের জন্য এক মাস মাহে রমজান বাজেট বানাইয়া দিলাইছে।" জুরে বলো সুবহানাল্লাহ। ও ভাই, আর তো বাজেট আইছে সামনে না, আর কয়দিন? শাবান চলের এখনো, এখনো শাবান চলের, সম্মুখে রমজান। আরে শাবানেরই চান পরে আসিল রমজান, নূরের তুফান চলে জমিন আসমান রে, রমজান বড়ই ধন। ও ভাই, যার গুণে মিলে রে আল্লাহর দর্শন। রহমতি হাওয়া, হ্যাঁ, রমজান খালি বরকত, খালি বরকত। উম্মতে মুহাম্মদীর বাজেট, খালি রমজানর ওয়াজ যদি আমি করি, রাইতেও আপনার শেষ অইতো নায়। তবে এখন কেউ যদি আল্লাহ কয়, আল্লাহ কয়, একবার আল্লাহ কউক, একবার আল্লাহ কইবার সওয়াব পাইবো। একবার আল্লাহ কইলে একবার আল্লাহ কইবার সওয়াব পাইবো। আর মাহে রমজানর মধ্যে কেউ যদি একবার আল্লাহ কয়, 1000 বার আল্লাহ কইবার সওয়াব পাইবো। নফল নামাজ ফরজর সমতুল্য। আর একটা ফরজ আদায় করবো, অন্য মাসর 70টা ফরজের সমতুল্য। অউ কারণে ইয়াসিন সাবে কইন, আরে রমজানেতে নফলিয়াতে রাখে বড় শান, অন্য মাসের উজরেতে ফরজের সমান রে, রমজান বড়ই ধন। ও ভাই, যার গুণে মিলে রে বন্দের দর্শন। আর রমজানের প্রথমে হয় রহমতের সিফ, মধ্যে তার মাগফিরাত, হায়রে নাজাত রে, রমজান বড়ই ধন। ও ভাই, যার গুণে মিলে রে আল্লাহর দর্শন। যাই হোক, লাস্ট, আমরা প্রত্যেকে বাড়িঘর থাকি পাওর জুতা স্যান্ডেল পিন্দি আইছি না? সবই আইছি না নি বাড়িঘর থাকি জুতা স্যান্ডেল? ও ভাই, ইফর বাজু আর বাদ দিলাইলাম, ও তল বাজুর কথা কইয়ার। মাহে রমজানো পাওর জুতায় আল্লাহর গেছে দোয়া করবো, এখন দোয়া করতো নায়। রমজানর রোজা মাস দোয়া করবো, "ও আল্লাহ, তুমার বন্দা রোজাদার, ও আল্লাহ, তুমার বন্দা রোজাদার, সিয়াম সাধনা করে, ও আল্লাহ, তুমার বন্দার লাগিন আমি পাওর জুতায় দোয়া করিয়ার, আল্লাহ, তুমার বন্দারে কাইল কিয়ামতর দিন ফুলসিরাতর ঘাটর মধ্যে পাও পিছলানি লইও না।" কউক্কা সুবহানাল্লাহ। পাওর জুতায় দোয়া করে মাহে রমজানো।
তো পাইলায় মাহে রমজান উম্মতে মুহাম্মদীর বাজেট। আচ্ছা, শবে বরাত গেছে গিয়া, শবে বরাত অইলো গিয়া উম্মতে মুহাম্মদীর বাজেট। শব কদর হাজার রাইত থাকি এই রাইত আপনার উত্তম। আরে রমজানেরও শেষ ভাগে আছে এক রাত, শবে কদর নাম তার আজিমুশ শান রে, রমজান বড়ই ধন। আল্লামা ইয়াসিন সাহেবে ইটা হাদিস, সব হাদিস বর্ণনা করছইন, সব হাদিস ইটা। তো শবে কদর হাজার রাইত থাকি এই রাইত আপনার উত্তম। এই রাইতও আপনার ফিরিস্তা অকলর ঈদর দিন। সুতরাং উম্মতে মুহাম্মদীর বাজেট অইলো গিয়া আপনার শবে কদর। দুইটা ঈদ উম্মতে মুহাম্মদীর জন্য বাজেট। আরে ভাই, উম্মতে মুহাম্মদী আর যদি পারে না, তাহলে হাপ্তার মধ্যে শুক্রবার বাজেট বানাই দিলাইছে। কউক্কা সুবহানাল্লাহ। এর গতিকে শুক্রবারও উম্মতে মুহাম্মদীর আপনার বাজেট। এর গতিকে শুক্রবারে আমরা অনেক আছি, কোনো কারণবশত গোসল করি না। মাতটা বুঝো না? কারণবশত গোসল করি না। ই বেমার আজার অইলে ইগু আলাদা মাত। ও ভাই, খেয়াল করিও, শুক্রবারে গোসল করা বাদ দিও না। উজর আপত্তি তো ইগু আলাদা জিনিস, কিন্তু বিনা উজরে শুক্রবারে কোনো মানুষে যদি গোসল করে না, আল্লাহর হাবিবে ফরমান, ইগুর লাখান কমবখত দুনিয়ার জমিনর মধ্যে নাই রে। এর গতিকে আগর আগর ময় মুরব্বী অকলে বেটিন্তে শুক্রবার অইলে আউগান গোসল করিলাইতা, এত সম্মান দিতা। হ্যাঁ, এর গতিকে শুক্রবারে কোনো মানুষে যদি চায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উপরে 80 বার দুরূদ শরীফ পড়ে, আমরা তো নবীর উপরে দুরূদ পড়ি না নি? দুরূদ শরীফ পড়ি। আর শুক্রবারে খাস করিয়া আল্লাহর হাবিবর উপরে যদি কেউ 80 বার দুরূদ শরীফ পড়ে, আল্লাহর জাতে 80 বছরর গুনাহ আপনার মাফ করি দিলাইন। কউক্কা সুবহানাল্লাহ। পড়িবায় নি শুক্রবারে? ও ইনশাআল্লাহ, পড়িবায়? পড়ি, পড়ি। আর শুক্রবারে কোনো মানুষ যদি মারা যায়, এই মানুষটা আপনার সৌভাগ্যবান, ভালো। শুক্রবারে এই কোনো মানুষ যদি মারা যায়, আল্লাহর হাবিবে ফরমাইতরা, এই মানুষ সম্বন্ধে তুমি তাইন সমালোচনা আপনার করিও না রে। এই মানুষ যদি ভালা অইতো নায়, শুক্রবারে আপনার মারা গেল না অয়। এর গতিকে শুক্রবারে যদি চায় কোনো মুশরিক মুনাফিক আপনার মারা যায়, কবরর মধ্যে তার আপনার শাস্তি হয় না, তার কবরর মধ্যে শাস্তি হয় না। শুক্রবার পার অইয়া যখন শনিবার হামাই যাইবো গিয়া, তখন তার কবরর মধ্যে শাস্তি আরম্ভ অইবো। শুক্রবারকুর কারণে আল্লাহর জাতে আপনার শাস্তিরে আপনার বন্ধ করিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। এর গতিকে এই শুক্রবারে কুনু মানুষে যদি চায়, জাদুল মুসাফিরিন তিব্বর কিতাব, ওখানোর মধ্যে আল্লামা আব্দুর রহমান সুবরি সাহেব আনছইন, শুক্রবারে কুনু মানুষে যদি চায় জুম্মার আগে, জুম্মা বাদে না, জুম্মার আগে মাথার আপনার চুল কাটে, আমরা তো প্রায় সময় কাটিলাই না নি। আমলর মধ্যে আপনারা কি আমি ফজিলতর মাত মাতিয়ার। শুক্রবারে কুনু মানুষে যদি চায় জুম্মার আগে আপনার মাথার আপনার চুল কাটে রে ভাই, ও ভাই, এই মানুষর মাথার মধ্যে কুনু বিয়ারাম অইতো নায়, এই মানুষ পাগল অইয়া আপনার ঘুরিতো নায়, এই মানুষর আপনার ব্রেইন আপনার নষ্ট অইতো নায়। শুক্রবারে জুম্মার আগে চুল কাটিলে। আর শুক্রবারে কুনু মানুষে যদি আপনার আসর এবং মাগরিবর মাঝখানোর মধ্যে হাত এবং পাওর নখ কাটে, এই মানুষর আবরস বেমার অইতো নায়, বড় বেমার আপনার অইতো নায়। কউক্কা সুবহানাল্লাহ। আবরস কয় আরবি শব্দ, আবরস কয় দল বেদা বেমার কইন না নি একটা, ও দল বেদা বেমার অইতো নায়, বড় বেমার আপনার অইতো নায়। শুক্রবারে আসর এবং মাগরিবর মাঝখানোর মধ্যে হাত এবং পাওর নখ কাটিলে আমল করবাইন। এখন মাত অইলো গিয়া, শুক্রবার অত ফজিলত কেনে অইলো? কেনে অইলো? হাদিস শরীফর মধ্যে আপনার আনছইন, ফিহি খুলিকা আদম। শুক্রবারে সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আপনার বানাইছইন। শুক্রবারে এই সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর ভিতরর মধ্যে রূহ দিছইন। শুক্রবারে সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহর জাতে আপনার সিংহাসনর মধ্যে বওয়াইছইন। শুক্রবারে সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহর জাতে বেহেশত থাকিন আপনার বাইর করছইন। আর শুক্রবারে সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর দোয়ারে তওবারে কবুল করছইন। সব শুক্রবারে, সব শুক্রবারে। এর গতিকে শুক্রবারে আসর এবং মাগরিবর মাঝখানোর মধ্যে একটা সময় আছে, এই সময়ে কেউ যদি দোয়া করে, আল্লাহর জাতে তার দোয়ারে আপনার ফিরাই দেইন না। অন্য রেওয়ায়তর মধ্যে আছে যে শুক্রবারে আকামত এবং খুতবার মাঝখানোর মধ্যে একটা সময় আছে, এই সময়ের ভিতরে দোয়া করলে দোয়া আল্লাহর জাতে আপনার ফিরাই দেয় না। আর আরো রেওয়ায়তর মধ্যে আপনার আইছে, আজান এবং আকামতর মাঝখানোর মধ্যে দোয়া করলে আল্লায় দোয়া ফিরাই দেয় না। এটা বুঝছো না? তো যাই হোক, এটা শুক্রবার সম্মানী বার, ফজিলতওয়ালা বার না নি? হ্যাঁ, ফজিলতওয়ালা বার, এত ফজিলত। আচ্ছা, আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত ইজ্জতওয়ালা সম্মানী নবী না নি, রহমতওয়ালা নবী? আমরার নবী শুক্রবারে দুনিয়াত আইছইন নি? মাতো না, কোন দিন আইছইন? সোমবারে। অত সম্মানী নবী, অত ইজ্জতওয়ালা, অত রহমতওয়ালা নবী, এনরে তো আল্লায় শুক্রবারে দিতা আছলো না, শুক্রবারে দিতা আছলো না, সম্মানী বারে দিতা আছলো না।
আল্লায় না দিয়া কি বারে দিছইন? সোমবারে। কেন সোমবারে দিলা? শুক্রবারে কেন দিলা না? ও আল্লাহর জাতে আপনার কইন, আমার বন্ধু অইলা সম্মানী নবী রে, আমার বন্ধু অইলা ইজ্জতওয়ালা নবী, আমার বন্ধু অইলা রহমতওয়ালা নবী। আমার বন্ধুরে দিয়া শুক্রবার দিয়া আমি সম্মানী আপনার বানাইতে আপনার চাই না। আমার বন্ধুরে আমি সোমবারে আপনার জমিনর মধ্যে আপনার পাঠাইমু। আমার বন্ধুরে দিয়া গোটা পৃথিবীরে আমি সম্মানী বানাইমু। জুরে বলো সুবহানাল্লাহ। অউ কারণে আমি কইছি, রসুলুল্লাহর সম্মানে, রসুলুল্লাহর ইজ্জতে, রসুলুল্লাহর বরকতে আমরা উম্মতে মুহাম্মদী আপনার সম্মানী আপনার বনি গেছে গিয়া। জুরে বলো সুবহানাল্লাহ। তবে রসুলুল্লাহর লগে মহব্বত রাখা লাগবো। রসুলুল্লাহর লগে মহব্বত, কানেকশন আপনার লাগাইতে হবে। আল্লাহর জাতে আপনার কোরআন শরীফের মধ্যে ঘোষণা করইন, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله।" হাবিব, তুমি কইয়া দেও, তারা যদি চায় আমি আল্লাহরে পাইতে হয়, আমি আল্লাহরে আপনার পাইতে হয়, ফাত্তাবিউনি, তুমার ইত্তেবা আপনার করউক, তুমার অনুসরণ করউক, তুমার লগে কুটুমালা লাগাউক, তুমার লগে তাল্লুক আপনার লাগাউক, তুমার লগে মহব্বত আপনার জুড়াউক। তুমার লগে যদি মহব্বত লাগাইতে বন্ধু, আমি আল্লাহর লগে মহব্বত লাগাইতে বেশ সময় লাগতো না। আর আমি অইলাম গিয়া গফুরুর রহিম, আমি আল্লাহ অইলাম গিয়া গফুরুর রহিম, আমি মাফ করিয়া দেই রে, আর মাফ করনেওয়ালারে আমি অত্যন্ত ভালোবাসি। জুরে বলো সুবহানাল্লাহ। এর গতিকে হাদিস শরীফর মধ্যে আপনার আনছইন, "আল মারউ মাআ মান আহাব্বা", যার সঙ্গে যার মহব্বত থাকবো, তার সঙ্গে তার আপনার হাশর অইবো। আমরার যদি নবীর লগে মহব্বত আপনার থাকে, নবীর লগে যদি চাই আপনার তাল্লুক আপনার থাকে, ইনশাআল্লাহু তাআলা আল্লাহর হাবিবর লগে আমরার হাশর অইবো। আর আল্লাহর হাবিবর লগে যদি চাই আমরার হাশর অই যায় গিয়া, আমরা কামিয়াব বনি যাইমু গিয়া। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم بلغ صلاتنا وسلامنا وأخبارنا وأحوالنا إلى صاحب المدينة المنورة الشريفة صلى الله عليه وسلم. اللهم زدنا ولا تنقصنا وآتنا ولا تهنا وأكرمنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا وارضنا وارض عنا يا غفور. خوار ہے، بدکار ہے، ڈوبے ہوئے ذلت میں ہے، کچھ بھی ہے لیکن تیری محبوب کی امت میں ہے۔
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, জমিন থাকিন ইয়া আরহামার রাহিমিন কইয়া তুমারে তিনবার ডাক দিলে, আল্লাহ, তুমি বুলে উপরে থাকিন সেই ডাকর জবাব দেও রে বা আল্লাহ। ও মাবুদ, আমরা গুনাগার, সিয়াকার, খাতাকার অকল। আল্লাহ, জানিয়াও গুনা করছি, না জানিয়াও গুনা করছি। আল্লাহ, বুঝিয়াও গুনা করছি, না বুঝিয়াও গুনা করছি রে ও আল্লাহ। আল্লাহ, দেখাইয়াও করছি, লুকাইয়াও করছি, কিন্তু তুমি মাবুদর অদেখাত থাকিন কুনু জিনিস খালি নাই, ইয়া আল্লাহ। আল্লাহ, সমস্ত গুনা মাথার মধ্যে লইয়া তুমার কাছে সারেন্ডার অইলাম। রব্বুল আলামিন, তুমি আমরার জিন্দেগির গুনা খাতারে মাফ করিয়া দেও। আমরা দোষী অকল দোষ করিয়া স্বীকার করিয়া দেও আল্লাহ। আল্লাহ, দোষী অকলরে দোষ ফিন্দাইয়া সাদা কাফনর বান্দর চিপে হারাইও না। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরারে মাফ করো, আমরার মা বাপ, দাদা দাদি, নানা নানি, হউর হরি, ভাই বন্ধু, ইষ্টি কুটুমরে মাফ করিয়া দেও। আল্লাহ, যারা আমরার সঙ্গে সম্পর্ক রাখইন, আমরার আতর উপরে আশা রাখইন, ইয়া আল্লাহ, লক্কানে অগুনতারেও তুমি মাফ খান করি দিও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এগুর মহফিল খানতারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, যারা ই মহফিলের জন্য সাহায্য সহযোগিতা করছইন, আল্লাহ, ইতারে তুমি দুনিয়া এবং আখেরাতর মধ্যে সাহায্য খান করিও রে ও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমার লক্ষ জিগর যুবক ভাই অকলে মেহনত মশক্কত করিয়া, দৌড়াদৌড়ি করিয়া ই মহফিলটা তৈয়ার করছইন। ও মাবুদ, তুমার গেছে ভিক মাঙ্গিয়ার, আমার ইগুনতরে তুমি মাফ করিয়া দেও। আল্লাহ, ইগুনতার গুনা খাতারে মাফ করো। আয় আল্লাহ, ইগুনতর মা বাপরে মাফ করিয়া দেও, মুর্দেগানরে তুমি মাফ করিয়া দেও। আল্লাহ, ইগুনতারে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমর মধ্যে দাইম আর কায়েম রাখিও রে ও আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা নেক মহফিলর মধ্যে আইয়া উপস্থিত অইছি, ও মাবুদ, প্রত্যেকরে তুমি চিন পারায়, কার নৌকা কুন ঘাটো যায়। আল্লাহ, তুমার দয়া এবং মায়া দিয়া আমরার নৌকারে কিনারা লাগাই দেও। আয় আল্লাহ, যে যে আশা নিয়া হাজির অইছইন, প্রত্যেকর মনর আশারে তুমি পূর্ণ করিয়া দেও। আল্লাহ, কেউররে নৈরাশা করিয়া ই মহফিল থাকিন বাইর করিও না। আয় আল্লাহ, আমরার বেমার আজাররে তুমি শিফা আতা করিয়া দেও। যত লাইলাজ বেমারি অকল আছইন, আল্লাহ, ইতারে তুমার কুদরতি মেডিকেলর মধ্যে সিট খান্তা দিও। আল্লাহ, আমরারেও তুমি শিলচর মেডিকেল কলেজো হুতাইবার আগে তুমার কুদরতি মেডিকেলর মধ্যে আমরারে সিট খান্তা দিলাইও রে ও আল্লাহ। ও মাবুদ, তুমার গেছে ভিক মাঙ্গিয়ার, যতদিন জমিনর মধ্যে আমরারে রাখো, আল্লাহ, নবীজির খাঁটি উম্মতে বানাইয়া আমরারে রাখিও। আল্লাহ, যতদিন দুনিয়ার জমিনর মধ্যে বাঁচি, ইয়া আল্লাহ, আউলিয়া অকলর পাওর জুতারে ধুলা বানাইয়া আমরারে রাখিও রে বা আল্লাহ। আল্লাহ, দুনিয়ার জিন্দেগি থাকি থাকি আখেরাতর জিন্দেগি গঠন করবার আমরারে তৌফিক দান করি দিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, ই অঞ্চলর তামাম মুর্দেগানরে তুমি মাফ করিয়া দেও। আল্লাহ, ইতার কবররে তুমি জন্নতর বাগিচা বানাই দেও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তুমার গেছে আরজ করিয়ার, আমরার দেশর মধ্যে তুমি শান্তি পয়দা করি দেও। আল্লাহ, খাস করি আসামর জমিনর মধ্যে তুমি শান্তি পয়দা করি দেও। আল্লাহ, বরাক ভ্যালির জমিনো তুমি শান্তি পয়দা করি দেও। আল্লাহ, আমার লখতে জিগর অকলে মেট্রিক পরীক্ষা দিতরা, হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতরা। আল্লাহ, ইতারে তুমি দুনিয়ার পরীক্ষা পাশ করাইও, আখেরাতর পরীক্ষা পাশ করাইও, কিন্তু ইসলামর দামন থাকিন কুনু সময় ছুটানি লইও না, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, জমিনর মধ্যে কে কতদিন রইমু বলা সম্ভব নায় রে বা আল্লাহ। আয় আল্লাহ, যার যেদিন রশি বাট্টি অই যাইবো গিয়া, আজরাইল যখন আমরার সম্মুখর মধ্যে আইবা, ও মাবুদ, আমরার নবীজিরে আমরার থাকিন জুদাই করিও না। আল্লাহ, নবীজির চেহারায়ে আনোয়ার দেখাই দেখাইয়া আল্লাহ আমরারে হরাই লইও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, শেষ টাইমে যদি কলিমার সাথে মউত খান্তা অয়, এই জমিনর মধ্যে আওয়া আমরার লাগিন সার্থক অইবো রে বা আল্লাহ। আল্লাহ, মা বইন অকলে ঘরে বাইরে বইয়া আমরার সঙ্গে আত উঠাইছইন। আল্লাহ, তুমার গেছে ই মহফিল লইয়া খুঁজিয়ার, লক্কানে অগুন্তারেও মাফ খান করি দিও। আল্লাহ, অগুন্তারে গুনাহ খাতারে মাফ করো, নেক আমলর তৌফিক দেও। কাইল কিয়ামতর দিন মা ফাতিমার লগে হাশর নশর খান্তা করিও রে আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين. السلام عليكم.